জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত হলধারীর সঙ্গে শ্রী শ্রী প্রভুর রঙ্গ ও মথুরকে শিবকালী রূপ প্রদর্শন, এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। এর আগে আমরা পাঁচ দিন যাবৎ এই পাঠ করে হলধারীর সঙ্গে শ্রী শ্রী প্রভুর কি কি রঙ্গ সেইগুলো পাঠ করেছি এবং এত কিছু দেখানোর পর অবশেষে হলধারী শ্রী শ্রী প্রভুর রঙ্গ বুঝতে পেরেছেন, তিনি ঠাকুরের কাছে তার মাথা নত করেছেন। এইটুকু আমরা এর আগের দিন দেখেছি, হলধারীর কাছে ঠাকুর কি কি রঙ্গ করেছেন। আজ থেকে আমরা দেখব মথুরের সঙ্গে ঠাকুরের রঙ্গ এবং মথুরকে শিবকালী রূপ প্রদর্শন। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছিয়ানব্বই। মথুরের সঙ্গে রঙ্গ শুনো পরিচয়, সে আবার অন্য রূপ এ রূপের নয়। একদিন পুরী মধ্যে হয় বিচরণ, মথুরের সঙ্গে নানা কথোপকথন। জানি না কিভাবে প্রভু কহিলা মথুরে, মায়ের ঐশ্বর্য তত্ত্ব কে বুঝিতে পারে। মহৈশ্বর্যময়ী মা কালী অন্ত অনন্ত আধারা, অপার ঐশ্বর্য তার না হয় কিনারা। মায়ের সৃষ্টিতে দেখো ছোট বড় নাই, বড়টিও যেন বড় ছোটটিও তাই। দেখো ওই জবার গাছ সম্মুখে তোমার, বলিহারি কারিগরি কত কি বাহার। ফুলপত্র কাণ্ডমূল বিচিত্র কেমন, কি কৌশল প্রত্যেকের বিভিন্ন বরণ। শুধুমাত্র নহে ভিন্ন কেবল বরণে, প্রত্যেকের প্রভেদ গুণে প্রত্যেকের সনে। আরক্ত বরণ জবা ফুটে গাছময়, সব লাল একটিরও সাদা বর্ণ নয়। ইচ্ছা যদি হয় ইচ্ছাময়ী অম্বিকার, দেখিবে লালের গাছে উদ্ভব সাদার। মথুর কহেন বাবা কথা অসম্ভব, রক্তিম জবার গাছে সাদার উদ্ভব। শ্রীপ্রভুর উত্তরে শ্রীপ্রভু উত্তরে কন এ নহে আশ্চর্য, সৃষ্টিশ্বরী যিনি যার সৃষ্টি মহৈশ্বর্য। যাহা ইচ্ছা তাই তিনি পারেন করিতে, সৃষ্টিখানি হাতে যা তার তিনি সৃষ্টিতে। এখন দেশের রাজ্ঞী ভিক্টোরিয়া রানী, আইন বিধান কত করেছেন তিনি। চলিত আইন যাহা আছে বর্তমানে, হইলে তাহার ইচ্ছা রদ পরদিনে। তাহার স্থানে আর অন্য করেন নূতন, যখন যা ইচ্ছা হয় তখনই তেমন। এখানেও সেই ধারা আছে বিদ্যমান, ইচ্ছাময়ী অম্বিকার ইচ্ছাতে বিধান। মথুর বলেন বাবা আশ্চর্য কাহিনী, প্রকৃতির এক গতি চিরকাল জানি। বুঝিব তোমার বাক্যে সত্য তত্ত্ব আছে, সাদা জবা ফুটে যদি রক্তিমের গাছে। চলিত প্রসঙ্গ আজি এইখানে ইতি, শ্রীপ্রভুর লীলারঙ্গ অপূর্ব ভারতী।
ঠাকুর মথুরের সঙ্গে যেভাবে লীলা করেছেন, রঙ্গ করেছেন, হলধারীর সঙ্গে অন্যরকম ভাবে করেছেন। হলধারীর পিঠে চেপে গিয়ে তবে তার জ্ঞান চক্ষু উন্মীলন করেছেন, কিন্তু মথুর বাবুকে করছেন অন্যরকম ভাবে। এইটা হচ্ছে আজকে যে ঘটনাটা, সেটা হচ্ছে একদিন মথুরের সঙ্গে বাগানে, দক্ষিণেশ্বরের মন্দিরের পাশে বাগানে ঘুরতে ঘুরতে এক জবা গাছের কাছে এসে ঠাকুর বলছেন, দেখো মায়ের সৃষ্টিতে কোনো ছোট বড় নেই, এইখানে বড়টাও যেমন ছোটটাও তেমন, বলিহারি মায়ের কারিগরি। এই যে ফুল গাছটি দেখছো সামনে, জবা ফুল গাছ, এর পাতায় ডালে গাছে পাতায় ফুলে সব বিভিন্ন রকম, একটির সঙ্গে একটির কোনো মিল নেই। পাতাটি যেমন সবুজ, ফুলটি যেমন লাল, এবং অদ্ভুত রকম ভাবে সমস্ত ফুলগুলোই লাল। দেখো লালের মধ্যে কই একটিও তো সাদা হয় না। সৃষ্টির এমন তত্ত্ব, মা যদি চান তখন এমনই কাণ্ড এই লাল গাছে সাদা ফুলের উদ্ভব হয়ে যাবে। তখন মথুরবাবু এটাতে একটু বিরোধিতা করলেন যে বাবা এটা অসম্ভব কথা, সাদা লাল জবা গাছে লাল ফুটি ফুটবে, সাদা ফুল কখনো ফুটতে পারে না। মনে রাখতে হবে এটা শতাধিক বছর আগেকার কথা, এখনকার মতো এই কলমে উৎপন্ন গাছ নিয়ে কিন্তু তখন কথা হচ্ছে না। তখন প্রাকৃতিক ভাবে তৈরি জবা ফুল গাছের কথা বলা হচ্ছে এবং লাল জবা গাছে লাল জবাই হবে, মথুরবাবু এটা বলবেন বললেন, এবং প্রকৃতির একই রকম গতি এটাই জানি। তবে হ্যাঁ, ঠাকুর তখন বললেন যে দেখো এটা তো আমাদের নিয়ম, কিন্তু যিনি সৃষ্টিকর্তার নিয়ম যার হাতে, তার কাছে এসব নেই, তিনি চাইলেই তার নিয়ম পাল্টাতে পারেন। যেমন এখন দেশের রানী হচ্ছেন সর্বময় কর্ত্রী, তিনি যে আইন বলবৎ রেখেছেন, কালকে যদি চান চলতি আইন সঙ্গে সঙ্গেই রদ করে দিতে পারেন, আবার তার জায়গায় অন্য কোনো আইন করতে পারেন। সুতরাং যার হাতে সৃষ্টি, যার হাতে সবকিছু গড়া, তিনি চাইলেই সবকিছু হয়ে যায়। তখন মথুরবাবু বললেন, ঠিক আছে বাবা, যদি এই লাল জবা গাছে একটাও সাদা ফুল ফোটে তাহলে জানবো যে হ্যাঁ তোমার কথা ঠিকই আছে, তাহলে বুঝবো যে তোমার কথার সত্য তত্ত্ব আছে। এই কথা বলে চলতি প্রসঙ্গ ওখানে ইতি হয়ে যায়। তারপরে যে যার কাছে চলে যান। তাই পুথিকার এখানে বলছেন, চলিত প্রসঙ্গ আজ এইখানে ইতি, শ্রীপ্রভুর লীলারঙ্গ অপূর্ব ভারতী। তারা তো দুজনাই চলে গেলেন, কিন্তু ঠাকুর কি লীলা দেখাবেন সেটি পরের দিন দেখা যাবে। সেই লীলা দেখার জন্য আমরা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করব। আগামীকাল দেখব ঠাকুর কিভাবে মথুরের জ্ঞান চক্ষু উন্মীলন করেন। আজকের পাঠ এতটুকুই থাকলো, আগামীকালের পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।